অনেক রাত করে আমরা বের হয়ে গেলাম দূরে ভ্রমণের জন্য। গাড়ি অলরেডি এসে গেছে, আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সারা রাতে গাড়িতে কেটেছে আমাদের, সকাল হয়েছে, আমরা এখন একটু খাওয়া দাওয়া করব। তো সেজন্য আমরা রেস্টুরেন্টে গিয়েছি, কিছু ভর্তা আর মাছ দিয়ে আমরা খাওয়া দাওয়াটা সেরেছি। তো দেখেন অনেক বড় একটা রূপচাঁদা মাছ, এইগুলো দিয়ে আমরা মূলত খেয়ে নিলাম। তো আমরা যে রেস্টুরেন্টে খেয়েছি সেটা হচ্ছে আলগনি রেস্টুরেন্ট। তো দেখেন আমরা এরপরে চলে এসেছি অ্যাকোয়ারিয়ামে। এটা হচ্ছে রেডিয়েন্ট অ্যাকোয়ারিয়াম ফিশ ওয়ার্ল্ড। এখানে এসেছি আমরা ঘোরাফেরা করার জন্য। এখানে মূলত এই অ্যাকোয়ারিয়ামে প্রচুর মাছ আছে। তো এই মাছগুলোই আজকে আমরা দেখব ঘুরে ঘুরে কি কি মাছ আছে। তো যাওয়ার প্রথমে আমরা আসলে টিকিটটা কেটে নিলাম। এখানে ঢুকতে গেলে টিকিটটা কাটতে হয়। এর পাশেই একটা ঝর্ণা আছে, দেখেন ঝর্ণাটাও অনেক সুন্দর। এই সৌন্দর্য বাড়ানোর জন্য প্রচুর ডলফিন মাছ দেওয়া আছে। তো আমরা এবার ঢুকে পড়লাম মাছগুলো দেখার জন্য। যেহেতু এটার নামই রেডিয়েন্ট ফিশ অ্যাকোয়ারিয়াম, তো সেই জন্য আমরা এখানে শুধু মাছই দেখতে পাবো ভিতরে। এর বাইরে আর কি কি আছে চলেন দেখি। তো দেখেন মাছগুলো একেবারে জীবন্ত, মনে হয় যেন একেবারে সাগরের তলায় আমরা এখন আছি এরকম। তো মাছ আসলে অনেক ধরনেরই আছে। তো আমি এখানে যে অ্যাকোয়ারিয়ামটা দেখতে পাচ্ছি, এখানে আসলে এই মাছগুলোকে সবাই খাওয়ায়। যারা পর্যটক আছে তারা এখানে এসে মাছগুলোকে নিজের হাতে খাওয়ায়। যখন খাবার নিয়ে আসে মাছগুলো এভাবে দূরে ছুটে চলে আসে খাওয়ার জন্য। দেখেন অনেক বড় একটা মাছ, এটা সম্ভবত পাঙ্গাস মাছ। তো দেখেন আমার মেয়ে এখানে মাছগুলোকে কি সুন্দরভাবে খাওয়াচ্ছে। তো এরপরে দেখেন হলুদ আকারের কিছু মাছ। আসলে সাগরের নিচে অনেক ধরনেরই মাছ আছে যেগুলোর আসলে আমরা নামও জানি না। আল্লাহর সৃষ্টির এত অপরূপ আসলে না দেখলে বোঝাই যায় না। শুধু বড় মাছ না, এখানে প্রচুর আছে আরো ছোট মাছ, রূপচাঁদা মাছ, অনেক ধরনের মাছ, অনেক না মাছের আসলে নামও জানি না এরকম। তো আসলে দেখতে অনেক সুন্দর, যেহেতু এগুলো সবগুলোই দেখা যাচ্ছে অ্যাকোয়ারিয়ামের মধ্যে। পুরোটা মানে অ্যাকোয়ারিয়াম জুড়েই শুধু মাছ আছে এই জায়গাটায়। আসলে ঘুরে ঘুরে দেখতে হয়, প্রচুর মাছ আছে এখানে। মাছগুলো দেখতে মানে এত সুন্দর লাগতেছে, কিন্তু আসলে এগুলা মানে ধরা ছোঁয়ার বাইরে। তো আসলে দেখেন মাছগুলো কি সুন্দর, অনেক ধরনের মাছ। তো আমরা আসলে মূলত যতটুকু হেঁটে হেঁটে দেখছিলাম আমাদের যেই মানে যে অ্যাকোয়ারিয়ামগুলা, এগুলো আসলে মানে চলার পথের দুই পাশেই অ্যাকোয়ারিয়াম, ছোট ছোট আকারে বিভিন্ন ধরনের মাছ, এমনকি এরকম মানে জলজ উদ্ভিদগুলো আছে। তো এখানে দেখেন কত সুন্দর চিংড়ি মাছগুলো, অনেক বড় বড় চিংড়ি মাছ। এখানে দেখতে অনেকটাই ছোট লাগতেছে, আসলে সামনাসামনি এই মাছগুলো অনেক বড়। তো Radiant fish world এখানে হচ্ছে ফিশ ফুড থেরাপি। এখানে যে মানে জিনিসটা সেটা হচ্ছে এখানে একটা ভিডিও ফুটেজ আছে যেটা তিন মিনিটের চার মিনিট চলে। তো এই ভিডিওটা আসলে দেখলাম। এরপরে আমরা গিয়েছি কিছু খেলনা দেখতে। এখানে শুধু খেলনা নয়, বিভিন্ন ধরনের কসমেটিক এবং ঘরের প্রসাধনী সব কিছুই আছে এইখানে। আপনারা যখন এখানে ভিজিট করে আসবেন তখন আসলে দেখবেন মানে অনেক সুন্দর জায়গাটা। তো এটা অনেক বড় একটা অ্যাকোয়ারিয়াম, ভিতরে অনেক কিছু আছে। দেখেন আমি এক নজরে আপনাদেরকে দেখাই খেলনা এবং কি বিভিন্ন ধরনের। দেখেন এটা ঘরের শোপিস হিসেবে ব্যবহার করা যায় এইরকম জিনিসগুলো অনেক সুন্দর। আসলে দামটাও প্রচুর, মানে এটার মূল রেটটা আসলে এখানে দেওয়া আছে। তো এখানে আমরা একটা আয়না ঘরে ঢুকেছি। এইখানে আসলে তিন মিনিট চার মিনিটের মতো শুধু আয়নায় দেখতে পাবো। এটা একটা আয়নার রাস্তা, একদিক দিয়ে ঢুকলে আরেক দিক দিয়ে বের হয়। এরপরে দেখাচ্ছি আপনাদের এটা একটা আপনার স্কোর। তো এখানে আসলে শক্তি পরীক্ষা আর বাচ্চাদের প্রচুর খেলনা রয়েছে। তো একেবারেই উপর থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি এক নজরে দেখতে এটা আসলে এরকম। তো আসলে অনেক সুন্দর, যারা এখনো যান নাই আসলে গিয়ে উপভোগ করবেন। এই Radiant fish world আসলে অনেকটাই সুন্দর। এরপরে আমরা রাতেই চলে এসেছি বিচে। এসেই মানে এখানে প্রচুর বালু, তো বালুর জন্য আসলে হাঁটা যায় না। তো আমরা সাগর পাড়ে একটু ঘুরেছি, এরপরে রাতে আমরা হোটেলে ব্যাক করেছি। এইটা হচ্ছে আমার রুম, এই রুমে আমি এখন ঢুকবো। তো আসলে এখানে ঢুকে আসলে একটু বিশ্রাম করব। সারাটা দিন অনেক জার্নিং হয়েছে বা অনেক ঘোরাফেরা হয়েছে, তো এখন এসে এখানে আমরা একটু বিশ্রাম নিয়েছি সবাই। এরপরে রাত বের হয়ে গেল। পার হওয়ার পরেই আমরা আসলে সকালে আবার বের হয়েছি। সকালবেলা এসে আমরা একেবারে সমুদ্র সৈকতে চলে এসেছি। এখানে এসে আসলে অনেকক্ষণ আসলে আমরা গোসল করব সেজন্য তো এখানে সিট বুকিং করেছি। সিট বুকিং করে এখানে একটু রেস্ট করেছি। এরপরে আমরা পানিতে চলে গেলাম গোসল করার জন্য। আজকে অনেক রোদ পড়েছে, তারপরেও মানে গরমটা লাগতেছে না। সাগর পাড়ের আসলে অনেক বাতাস।
সাগর পাড়ের মজাটাই আসলে অন্যরকম। তো যারা এভাবে সমুদ্র সৈকতে এসেছেন তারা বুঝবেন সমুদ্র সৈকতের আসলে যে আনন্দটা এটা কীরকম। যেহেতু আমরা ঈদের পরপরই এসেছি, অনেক পর্যটক আসলে মানে অনেক ভিড়। তো এরপরে আমরা আসলে এখানে যেই সিটগুলো নিয়েছি এগুলোর টাকাটাও দিয়ে দিয়েছি। তো আমি বালির মধ্যে যখনই এভাবে লিখতে যাই তখনই মানে পানি চলে আসে। এরপরে আমরা চলে এসেছি কিছু খাওয়া দাওয়া করার জন্য। তো দেখেন এরপরে আমরা বের হয়ে গেলাম আবার টেকনাফের উদ্দেশ্যে। পরের দিন সকালে নাস্তাটা সেরে টেকনাফের উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। পুরোটা রাস্তা আমরা এভাবে গাড়িতেই জার্নি করেছি, অল্প একটু করে নেমেছি। কিন্তু আসলে যেহেতু আমরা সকালবেলা একটু লেটে বের হয়েছি, তো আমরা যেই মানে গাড়িতে উঠেছি সেই গাড়িতেই আমাদের মানে রাতটাই বিকেল পর্যন্ত এখানেই ছিলাম। তো দেখেন এই এটা হচ্ছে টেকনাফের একেবারে শেষ প্রান্ত, যেটা আমরা শুধু গাড়ির থেকেই দেখেছি। তো আসলে নামার কোনো অপশন ছিল না, কারণ নেমেছি অল্প একটু। তো নামার আগে আমরা আসলে টেকনাফের শেষ প্রান্তে এখনও পৌঁছাইনি, এর আগে আমরা একটু ঘুরে নিয়েছি। আসলে ইনানি বিচে নেমেছিলাম। এই ইনানি বিচটাও অনেক সুন্দর, যারা আসেননি তারা আসবেন অবশ্যই। ইনানি বিচে একটু নেমে আমরা সময় কাটিয়েছি অল্প কতক্ষণ। তো ইনানি বিচে ঘোরাফেরার পরে এই যখন আমরা বের হয়েছি টেকনাফের উদ্দেশ্যে, তখন আসলে মানে টেকনাফটা আসলে পৌঁছাতে গিয়ে আমাদের একটু মানে সমস্যা হয়ে গেছে। তো যখন ইনানি বিচের নামি তখনই লেট হয়ে গেছে এখানে বেশ। আসলে একটা দিন একটা জায়গায় ঘোরা উচিত, কারণ সময় নিয়ে। তো আমরা যেহেতু আজকে দুইটা জায়গায় গিয়েছি সেজন্য আমরা ভালো করে গাড়ি থেকে নেমে যেগুলো দেখতে পারি নাই। তো যখন এগুলা নেমে দেখা হয় তখন আসলে অনেক সুন্দর লাগে। তারপরও আমাদের অনেক লেট হয়ে গেছে। আমরা বিকেল পাঁচটা পর্যন্ত এই গাড়িতেই ছিলাম। গাড়িতে অনেক দূর পর্যন্ত জার্নি করতে হয়েছে। তো আসলে এরপরে আমরা যখন একটু টেকনাফের কাছাকাছি এসেছি তখন আমরা একটু নেমেছি, কারণ অনেকক্ষণ গাড়িতে বসার পরে আসলে অবস্থা সবার খারাপ হয়ে গেছে। তো সেজন্য আমরা একটু নেমে এখানে একটু মানে রেস্ট করেছি, কতক্ষণ দাঁড়িয়েছি। অনেক প্রচুর বাতাস ছিল, অনেক ভালো লেগেছে। গাড়িতে আসলে নামার একটাই কারণ গাড়ি থেকে, কারণ প্রচুর গরম বাইরে, এখানে মানে বেশিক্ষণ দাঁড়ানো যায় না। তো এই হচ্ছে টেকনাফের মানে যে একটা সৌন্দর্য, এই নৌকাগুলো আসলে টেকনাফের পথে দুই পাশে এভাবে সারিবদ্ধভাবে এই নৌকাগুলো আছে, এগুলোর সৌন্দর্যটাই অন্যরকম। এগুলোর কারণে রাস্তার সৌন্দর্যটা অনেক বৃদ্ধি পেয়েছে। এই হচ্ছে টেকনাফ। তো এখানে আমরা কিছুক্ষণ নেমেছি। দেখেন বিকেল গড়িয়ে এসেছে, সূর্যটাও নেমে আসছে। তো এরকম অবস্থায় আমরা আর বেশিক্ষণ থাকি নাই, কারণ যতটুকু পথ জার্নি করেছি ততটুকু আবার ফেরত যাইতে হবে।